ভালো মন্দ বলে কোনো কিছু এটার এক্সিস্ট করবে না, কারণ সে জানছে যে আমি অপরাধ করেছি, এতগুলো একবারে আমার সাজা হবে, কিন্তু বাকি মানুষের সাজার দরুন বাকি মানুষের যে এই ক্রাইম তাদের সঙ্গে করেছে সে ন্যায় সুষ্ঠু বিচার পাচ্ছে না। তো এই দুনিয়াটা হয়ে যাবে বেঈমান, দুনিয়াটা হয়ে যাবে একটা অপদার্থ জায়গা যেখানে ন্যায় পাওয়া যায় না, মানুষের যা মন চায় মানুষ তাই করবে। এবং সবচেয়ে বড় প্রশ্ন নাস্তিকদের, সব বুঝলাম যে আল্লাহ আছে, তো আল্লাহকে কে সৃষ্টি করেছে? এটা প্রশ্ন করেন না বারবার, আল্লাহকে কে সৃষ্টি করেছে? নাস্তিকদের কাছে সব যা বুঝাবেন শেষে গিয়ে এখানে আটকে যায়। বুঝলাম আল্লাহকে সৃষ্টি করেছে, কিভাবে সৃষ্টি করেছে এখন প্রশ্ন করতে শুরু করে দেয়। কেন? কারণ এই ও প্রশ্ন তো তারা এই জন্য করে, আমরা যখন বলি দেখো আমার স্রষ্টা আমার পিতা আছে, আমার পিতাকে একজন স্রষ্টা সৃষ্টি করেছে, এই মোবাইল আছে, মোবাইল একজন স্রষ্টা আছে, আছে না নাই কথা বলেন? একটা কম্পিউটার, একজন কম্পিউটারকে একজন তৈরি করেছে, ক্রিয়েটর আছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনিও যদি স্রষ্টা হন তাহলে তাকে কে সৃষ্টি করেছে? একটা প্রশ্ন করে কি করে না? জবাব, একটা ব্যাচেলার এখনো বিয়ে করেনি, কেউ আছেন? হাত তোলেন তো। তুমি দাঁড়াও তো, এ ছেলে তুমি একদম ছোট, ও বিয়ে করা সব, বসো, তুমি ওঠো। হ্যাঁ, এই এত বড় মানুষটা বিয়ে করেনি, ইন্না লিল্লাহ। তোমার কয় ছেলে মেয়ে বাবা? এই তুমি তো, তুমি ছেলে মেয়ে কয়টা তাই বলো? কি করে তোমার ছেলে মেয়ে? বয়স কত ছেলের? কোন ক্লাসে পড়ে? কি খেতে পছন্দ করে? কথা বুঝতে পারলেন না? এবার তুমি বসো। প্রশ্ন এই জন্য করলাম যে যার ব্যাপারে প্রশ্ন করা হচ্ছে সে গুণে গুণান্বিত নয়, সে বিয়েই করেনি, তার ছেলের প্রশ্ন আসে কিভাবে? তার ছেলের বয়স আসে কিভাবে? তার ছেলে কোন ক্লাসে পড়ে আসে কিভাবে? যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি স্রষ্টা, তিনি সৃষ্টি নয়। যিনি স্রষ্টা তার কখনো স্রষ্টা থাকতে পারে না, যিনি সৃষ্টি তার স্রষ্টা থাকে। আমরা আল্লাহকে বলি স্রষ্টা, সৃষ্টি বলি না। স্রষ্টা তিনি ক্রিয়েটর, তার কোনো স্রষ্টা থাকা লাগে না। যেন একটা ছেলেকে বলছি, ভাই তুমি কি তোমার বউ পেটানো ছেড়ে দিয়েছো? বাবা কি উত্তর দেবে? ও তো বলছে যে না আমি ছাড়িনি। তার মানে সে আগেও মারতো এখনো মারে। এখন বলছে না ভাই ছেড়ে দিয়েছি। তার মানে দেখা যাচ্ছে সে আগে মারতো এখন আর মারে না। অথচ দেখা যাচ্ছে যাকে প্রশ্ন করছে সে বিয়েই করেনি।
কথা বুঝতে পারছেন না ভাইজান? এই প্রশ্নটা কি প্রশ্ন? অবান্তর প্রশ্ন। এই প্রশ্নটাকে বলা হয় লজিকের ভাষাতে, ইলমুল কালামের ভাষাতে লজিক্যাল ফ্যালাসি, অযৌক্তিক প্রশ্ন। যে অযৌক্তিক প্রশ্ন যে ব্যক্তির বিষয়ে প্রশ্ন করছেন সে গুণে গুণান্বিতই নয়, অতএব তার উপরে প্রশ্ন করে দিলেন, মানে আপনি আগে থেকে স্ট্রম্যান ফ্যালাসি করেছেন, মানে আগে থেকে একজন ব্যক্তি সে যা না এটা ধরে নিয়েছেন, ধরে নিয়ে আপনি জিজ্ঞাসা করছেন যে ওই ব্যক্তির প্রসঙ্গে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ওয়াল আউয়ালু, তিনি সর্বপ্রথম, তিনি সর্বশেষ, তিনি স্রষ্টা, তিনি ক্রিয়েটর, বাদিউস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, তিনি সর্বপ্রথম আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন। আল্লাহ সৃষ্টি নয়, আল্লাহ স্রষ্টা। তাই আল্লাহ প্রসঙ্গে প্রশ্ন করাটাই অবান্তর। যেমন ভাবে একজন ব্যাচেলারের কয়টা বউ আছে, কয়টা ছেলে আছে, কোন ক্লাসে পড়ে, দেখতে কেমন, এই প্রশ্ন যেমন অবান্তর, আল্লাহকে কে সৃষ্টি করেছে এই প্রশ্ন করাও অবান্তর। কথা বুঝতে পারছেন? তাহলে বোঝা যাচ্ছে। এখন ভাবতে পারেন যে ভাই এটা তো অস্বাভাবিক কিছু নয়, যুক্তি দিয়ে আমরা সবকিছু বিশ্লেষণ করব। আপনাকে দেখাচ্ছি, দেখেন, যুক্তি নয়, বাস্তব সত্য কথা, তবে বাস্তবতা বিরোধী। কি বললাম? 2 + 2 সমান কত? 4। এটা 100% ট্রুথ, একদম সত্য কথা। আপনাকে একটা অঙ্ক দিই, ছোট্ট একটা অঙ্ক করেন, আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি যে যুক্তি ঠিক, প্রশ্ন ঠিক, উত্তর ঠিক, কিন্তু বাস্তবতা বিরোধী হয়ে যাবে। কেমন? এই প্যান্ডেলটা তৈরি করতে 10 জন শ্রমিকের 10 দিন সময় লেগেছে। কি বললাম? এই প্যান্ডেলটা তৈরি করতে ধরুন 10 জন শ্রমিকের 10 দিন সময় লেগেছে। এখন গণিত শাস্ত্রের ভাষাতে, ম্যাথের ভাষাতে আপনাকে এবার আমি বলছি যে ভাই 1 লক্ষ শ্রমিক দিয়ে এই প্যান্ডেলটা তৈরি করতে কতদিন সময় লাগবে? উত্তর কি? অঙ্কতে কত পেয়েছিলেন ভাই? ডাব্বা। 10 দিন শ্রমিকের যদি 10 দিন সময় লাগে এই প্যান্ডেলটা তৈরি করতে, 1 লক্ষ শ্রমিকের এই প্যান্ডেলটা তৈরি করতে কতটুক সময় লাগবে? কতটুক? হ্যাঁ, 1 ঘন্টার কম। বেচারা এসএসসি দিয়েছো? আচ্ছা ধরেন 1 কোটি শ্রমিকের এই প্যান্ডেলটা তৈরি করতে কতটুক সময় লাগবে? 1 সেকেন্ডও না, তাই তো? এখন শোনেন, আমি আপনাকে যেটা বোঝানোর চেষ্টা করলাম যে আমি প্রশ্ন ঠিক করছি যে এই প্যান্ডেলটা 1 লক্ষ 1 কোটি শ্রমিক দিয়ে তৈরি করতে দিলে সময় কত লাগবে। একজন যদি অঙ্কের ভাষাতে উত্তর দিয়েও দেয় যে মাত্র 1.5 সেকেন্ড সময় লাগবে, অঙ্ক ঠিক, প্রশ্ন ঠিক, উত্তর লিখেছেও ঠিক, বাস্তবে 1.5 সেকেন্ডে এত বড় একটা প্যান্ডেল তৈরি করে দেখানো সম্ভব?
সম্ভব? তার মানে বোঝা গেল যে অনেক সময় যা আপনি বলছেন, যা অঙ্কের ভাষাটা করছেন, বিজ্ঞান দ্বারা করছেন, তারপরেও মানুষ বাস্তবতাহীন হতে পারে কি পারে না? মানুষ যা দেখে তাও তো ভুল দেখে। দেখছেন, ডাইরেক্ট দেখছেন তো ভুল দেখছেন। দেখবেন কালকে চলে যাবেন রেল স্টেশনে, একদম দাঁড়িয়ে থাকবেন এইভাবে, দেখছেন রেল স্টেশন প্রথম কামরাটা কত বড়, এইভাবে তাকিয়ে দেখবেন, এইভাবে শেষের দিকে তাকান তো ভাই, দেখেন তো আপনার রেল স্টেশনের রেলটা শেষ কামরাটা ওটা আপনার চেয়ে ছোট মনে হয়। আছে না নাই? আছে না নাই? আছে তো। তো ভাই শেষ কামরাটা কি আসলে ছোট? তো আপনি কি দেখছেন? কি দেখছেন? চোখ দিয়ে দেখছেন ঠিক, সামনেরটা অনেক বড়, কিন্তু পেছনে দেখছেন ছোট। অথচ সব কামরাগুলোর সাইজ কিন্তু একই আছে। আছে না নাই? আছে না নাই? আছে। তার মানে যেটা দেখছেন তারপর আপনি ভুল দেখতে পাচ্ছেন। রাস্তাতে আপনি ফাঁকা ধুধু প্রান্তে চলে যান, দেখেন আকাশটা যেন জমিনের সঙ্গে মিশে গেছে, মনে হচ্ছে এই গোল হয়ে আকাশটা মিশে যাচ্ছে পানির সঙ্গে, মাঠের মধ্যে পাটের হয়ে আকাশটা ডুবে যাচ্ছে। আছে না নাই? তার মানে আপনি যা দেখছেন এটা অনেক সময় তো ভুল হতে পারে। আপনাকে এই যুক্তিগুলো দিয়ে আমি এতটাই বোঝালাম, কারণ নাস্তিকদের কাছে যুক্তি আর বিজ্ঞান ছাড়া কিছুই নাই, তাই তাদের সম্পর্কে আলোচনা করারও কিছু নাই। জাস্ট আপনাকে কয়েকটা যুক্তি আমি লজিক দেখালাম যে বিজ্ঞান দ্বারাও ধর্ষণ করাকে খারাপ প্রমাণ করা যায় না, বিজ্ঞান দ্বারাও মায়ের সঙ্গে বিয়ে করা এটা হারাম প্রমাণ করা যায় না, বিজ্ঞান দিয়েও ব্যভিচার করা হারাম প্রমাণ করা যায় না, বিজ্ঞান দিয়েও গরু ছাগলের সঙ্গে সহবাস করা এটা হারাম প্রমাণ করা যায় না। তার বাস্তব নমুনা এখন দেখছেন বাংলাদেশের ট্রান্সজেন্ডার চলছে, চলছে না? এটা এই প্রপাগান্ডা কারা নিয়ে এসেছে? ওরাই নিয়ে এসেছে।